নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling With Nairita নতুন একটি পর্বে আপনাদের স্বাগত। শারীরিক স্বাস্থ্যের মতো মানসিক স্বাস্থ্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আগের পর্বে আমরা মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায় সম্পর্কে কিছু জেনেছি। আজ এই পর্বেও আমরা মানসিক স্বাস্থ্য ভালো রাখা যায় কিভাবে সেই বিষয়ে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টস আলোচনা করব। কিন্তু তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গেলে প্রথমেই নিজের হবি বা শখ তৈরি করুন। প্রত্যেক মানুষের কোনো না কোনো হবি বা শখ থাকে। এর গুরুত্ব যে কত গভীর আমাদের জীবনে সে সম্পর্কে অনেকেই কোনো ধারণা করতে পারে না। মনকে হালকা রাখতে হলে হবির কোনো বিকল্প হয় না। তাই সারাদিনের হাজার ব্যস্ততার মধ্যেও নিজের পছন্দের কাজগুলো করতে কখনোই ভুলবেন না। সঠিক খাবার খাবেন, কারণ আমাদের দৈনন্দিন খাবার আমাদের মনের ওপরেও ভীষণভাবে প্রভাব ফেলে। এটা হয়তো আমরা অনেক সময় বুঝতে পারি না, তাই আমাদের মধ্যে অনেকের প্রবণতা রয়েছে ব্রেকফাস্টটা আমরা স্কিপ করে যাই। প্রথমেই চেষ্টা করবেন ব্রেকফাস্ট কখনো স্কিপ করা চলবে না। খাওয়ার সময় মেনে চলবেন। অনিয়ম করলেই মনের ওপর তা চাপ ফেলবেই। তাই খাওয়া দাওয়া ঠিকঠাক করলে শরীর যেরকম ভালো থাকে, মনও ভালো থাকে। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গেলে নিয়মিত ব্যায়াম করাটাও গুরুত্বপূর্ণ, কারণ ব্যায়ামে আমাদের শরীর ও মস্তিষ্কে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। ব্যায়াম মানসিক প্রফুল্লতা বাড়ায় ও মনে স্থিরতা আসে। সবথেকে ইম্পর্ট্যান্ট কথা হলো যে ব্যায়াম করলে যেরকম আমাদের শারীরিক সক্ষমতা বজায় থাকে, সেরকম মানসিক প্রফুল্লতাও ঠিক থাকে। শরীরের সঙ্গে মনের একটা যোগাযোগ রয়েছে, তাই দুটোর মধ্যে ভারসাম্য থাকাটা খুবই দরকারি। সারাদিনের যে কোনো সময়ে খালি হাতে ব্যায়াম করতে পারেন। শরীরের যত্ন নিলে অনেক বেশি ভালোভাবে দুশ্চিন্তা, দুর্ভাবনা, মনের অশান্তি বা tension এর মোকাবিলা করতে পারবেন। তাই ব্যায়াম করতে হবে।
নিয়মিত গান শোনা অভ্যেস করতে হবে। নিয়মিত গান শুনলে আমাদের মন অনেকটা হালকা লাগে, কোনো রকমভাবে অবসাদের শিকার হতে হয় না। গান শুনলে মনের নিঃসঙ্গতা অনেকটা কমে, মনের চাপ অনেক পরিমাণে কমে। তাই আলাদা করে গান শোনার সময় না পেলে কাজের ফাঁকে বা ব্যায়াম করার ফাঁকে আপনি হালকা মিষ্টি সুরের গান শুনতে পারেন। কাজের পরিবেশকে ভালোবাসতে শিখুন। হয়তো আমরা সবসময় মনের মতো কাজ পাই না, আবার মনের মতো কাজ পেলেও কখনো কখনো একঘেয়েমি চলে আসে। তাই যে কাজই করুন না কেন তাকে ভালোবাসতে শিখুন, কাজের পরিবেশকে ভালোবাসুন, তাহলেই দেখবেন অনেকটা মানসিক চাপ কমে আসছে। শিশুদের সঙ্গে সময় কাটান। মানসিক উদ্বেগ কমাবার সবথেকে ভালো উপায় হলো শিশুদের সঙ্গ, তাদের সঙ্গে তাদের মতো হয়ে মেলামেশা করা, তাদের সঙ্গে গল্প করা, খেলাধুলো করা, তাদের সরলতার অংশীদার হওয়া। শিশুরা খুব বন্ধুপ্রিয় হয়। এতে নিজের মনের সাথে সাথে শিশুদের মানসিক গঠনেও এটা সাহায্য করবে। স্বামী স্ত্রীর মধ্যে স্বাভাবিক সম্পর্ক গড়ে তোলা। স্বামী স্ত্রীর মধ্যে সবসময় সম্পর্ক ভালো রাখতে হবে। দাম্পত্য সম্পর্ককে কেন্দ্র করে আমাদের অনেক কিছু আবর্তিত হয়। পরিবারের স্বাভাবিক পরিবেশ বজায় রাখতে স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক খুবই জরুরি। যে কোনো সমস্যায় একে অপরের পাশে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এতে দেখবেন মানসিক অশান্তি বা মানসিক অবসাদ অনেকটাই কাটিয়ে উঠতে পারছেন। পরিবারে বাবা মায়ের সম্পর্ক যত অশান্তিময় হয়, শিশুদের মধ্যেও সেই পরিমাণে মানসিক অবসাদ বাড়ে। অতএব নিজের মনের পাশাপাশি নিজের সন্তানটির মনেরও যত্ন করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন।